আর ওই গাছের কাছে গাছটা দাঁড়িয়ে আছে, মায়াবী গাছ, মানে যে যা চায় তাই পেয়ে যায়। বোঝা গেছে কি বললাম? ওই গাছের সামনে মনে যা মনস্কামনা করবে তুমি ওটাই পেয়ে যাবে। আর ও কি তো জানতো না, ক্লান্ত হয়ে গিয়ে ওই গাছের গোড়ায় গিয়ে বসে পড়ে, বিশ্রাম নেয়। আর বিশ্রাম নিতে নিতে অনেকটাই পরিশ্রম হয়েছে, হঠাৎ করে ঘুমিয়ে পড়ে। বোঝা গেছে কি বললাম? আর যখন ঘুমিয়ে পড়ে, ঘুমটা এতই ক্লান্ত হয়ে যায়, ঘুমটা ভাঙে সন্ধ্যের টাইমে। হ্যালো, বোঝা গেছে কি বললাম? যেই টাইমে ওর ব্যাক করার রাস্তা নেই, আর এগিয়ে যাওয়ার রাস্তা নেই, কেন? সন্ধ্যে হয়ে গেছে, কমপ্লিট করতে পারবে না। তাহলে যদি ওকে রুখতে হয় কোথায় থাকতে হবে? ওই গাছের তলাতেই থাকতে হবে। বোঝা গেছে কি বললাম? তো কি করে ডিসিশন নিয়ে আমি ওই গাছের পাশেই, গাছের তলাতেই রাত কাটিয়ে দেবো, আর সকাল হলে কি করবো, আমি আবার রওনা দেবো। বোঝা গেছে? তো ওই গাছের গোড়ায় বসেছিল, বুঝতে বুঝতে ওই যে সারা বিকেল যে এতক্ষণ ছিল খিদে লেগেছিল, খিদা ঘুম ভাঙার পরে মনে মনে ভাবছে, যদি এই সময় এই জঙ্গলের মধ্যে প্রচুর খিদে লাগছে, সারা রাত কাটতে হবে, যদি কিছু খাওয়ার পেতাম। বোঝা গেছে কি বললাম? যদি কিছু খাওয়ার পেতাম খুবই ভালো হতো। আর সঙ্গে সঙ্গে ওর সাইডে দু থালা রাজকীয় খাবার চলে আসে। হ্যালো, বোঝা গেছে কি বললাম? কেন মায়াবী গাছ যা চাইছে তাই পাবে। ও তো জানে না, ও শুধু মনে ভাবছে আর খাবার চলে এসছে। আর এতটাই খিদে লাগছিল, মনের আনন্দে খেয়ে নেয়, খুশি খেয়ে নেয়। বোঝা গেছে? আর খাওয়ার পরে একটু পরে ভাবলো, খাবার তো খেয়ে নিছি, কিন্তু কি লাগবে খাওয়ার পরে? জল, ঠিক না? যদি এই সময় কিছু ভালো শরবত পেতাম, পানীয় পেতাম। আর সঙ্গে সঙ্গে ওই গাছটা কি করলো, মায়াবী গাছ দু গ্লাস শরবত পাঠিয়ে দিল। বোঝা গেছে কি বললাম? ফাটাফাটি, ওর মাইন্ডেও তো নেই কোথা থেকে এসছে, আমি তো জঙ্গলে আছি, কোথায় যে এত খিদে, এত মানে পরিক্রান্ত ক্লান্ত হয়ে পড়ছে, ওর আর মাথায় নেই যে কোথা থেকে এসছে, পেয়েছে খেয়ে নিচ্ছে, পেয়েছে খেয়ে নিচ্ছে। এবার খাওয়ার পরে আবার মনে মনে ভাবছে, এইবার তো ঘুমোতে হবে, যদি একটা বেড পেতাম। একটু তাকিয়ে দেখে একটু দূরের দিকে একটা বেড পড়ে আছে, বেড পেয়েছে। তারপর বলছে যদি এখানে একটা বালিশ পেতাম ঘুমোবো। তার সঙ্গে সঙ্গে বেডের উপর একটা বালিশ চলে এলো। বোঝা গেছে কি বললাম? এইবার মালটা সবে শুইবে, এতক্ষণ কিছুই ভাবেনি, এইবার শুয়ে হঠাৎ মনে মনে ভাবছে, আচ্ছা আমি তো আছি জঙ্গলে, আর এই ঘন জঙ্গলে কেউ নেই, এখানে খাবার কোথা থেকে এলো? হ্যালো, এখানে খাবার কোথা থেকে এলো? এখানে জল শরবত কোথা থেকে এলো? এখানে বেড কোথা থেকে এলো? এখানে বালিশ কোথা থেকে এলো? এগুলো ঘটছে কি করে আমার সামনে? নিশ্চয়ই কিছু কোনো ভূতের কারবার। হ্যালো, নিশ্চয়ই কোনো ভূতের কারবার। আর যেই রকম মাইন্ডে ভাবছে ভূত, মায়াবী গাছটা দূরে একটু দূরে দেখতে পায় একজন ভূত দাঁড়িয়ে আছে আসছে ওর দিকে।
বোঝা গেছে? এইবার বলছে এই ভূতটা আমাকে এতক্ষণ খাওয়াচ্ছিল, কেন খাওয়াচ্ছিল? Because of আমাকে খাবে বলে। বোঝা গেছে? আর ওটাই ঘটে, ভূতটা এসে ওকে খেয়ে নেয়। বোঝা গেছে কি বললাম? বোঝা গেছে? তাহলে ওই মানুষটা, ওই পথিকটা কেন ভাবলো না এত সব ঘটছে, এটা ভগবান ঘটাচ্ছে? কি ভেবেছিল? নেগেটিভ ভূত ঘটাচ্ছে, তার জন্য ভূতকে দেখতে পেলো। হ্যালো, ভূত খেয়ে নেবে ভাবলো, ভূতই খেয়ে নিল। ও এটা ভাবে না কেন এটা ভগবান ঘটাচ্ছে? তাহলে মায়াবী গাছটা ভগবানের দর্শন দেখাতে পারতো। হ্যালো, ভগবানের কাছে কিছু আশীর্বাদ চেয়ে নিতে পারতো না, আর ওটা কি ঘটলো? নেগেটিভটাই ঘটলো। এই মায়াবী গাছটা হচ্ছে আমাদের।